নিয়ে এসে
আনেন আনেন কানে বিক্রি কেন তারপর দেখি গলদা আনি কত বিক্রি করে সাতশো করে।
গলদা আমার আবার লাইনা গলদা গলদা লাইনা ওয়াইলিছে। আমি গলদা দু কেজি করে আনি, আজই আমার না, আমি কাল যেয়ে নি
গলদা আনবেন এটা বিজে পাঁচশো টাকা, ওটা সাতশো টাকা বেচবেন কে নেবে দেখুন।
গলদা আমার ছশো টাকা বিচে, আমার রেট বাঁধা আছে, আমি পাঁচশো টাকা কিনে আনি, বহরমপুর থেকে ছশো টাকা বেচি। কাল পাবো না, পরশু পাবো গলদা। কাল সোমবার আছে নেবো না, পরশু মঙ্গলবার হাটে নেবো। দু কেজি নিয়ে ও তোমরা সাড়ে সাতশো করে নেয়। এটা কি হয় জানো, ইয়া পঞ্চাশ একশো নেয়, নিয়ে কেউ ঢেঁড়সে দেয়, কেউ করলাতে দেয়, কেউ টক, আর উঠো তো তা হবে না তোমার, ওটো তোমার কাছে নারকেল মালাই করে খেতে হবে।
ওটা কত হলো? এক কেজি হলো নাকি?
এক কেজি একশো।